Hey guys, welcome back to my new blog. আজকে আমরা সকাল সকাল উঠেছি, সকাল থেকে কারেন্ট নেই, সকাল থেকে একদম সাতটার পর থেকে কারেন্ট নেই, সাতটার পর থেকে কারেন্ট নেই। তো আমার মোবাইলটাও বাইশ পার্সেন্ট চার্জ হচ্ছে, যে মোবাইলটা আমি ক্যামেরা করছি, তো ভিডিও যে মোবাইলটা করছি সেই মোবাইলটার চার্জই নেই, বারো পার্সেন্ট চার্জ হয়েছে, জানি না কখন অফ হয়ে যাবে। তো মহারানী ঘুম থেকে উঠেছে, ডিউটি যাওয়ার চক্করে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে, কিচ্ছু করে যায়নি, কিচ্ছু করে যায়নি, আর করেও না কিচ্ছু, যেমন তেমন করে বিছানাটা গুছিয়েছে, গুছিয়ে রেখে বেরিয়ে গেছে। আর সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, সব চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, কিচ্ছু গুছায়নি। স্ট্যান্ডটাকে এখানে রাখার কথাই না, এটা স্ট্যান্ডটাকে এখানে রেখে দিয়ে চলে গেছে। ফুলটাকে কিনে এনেছে কালকে, ফুলটা আমার হাতে দেয়নি, এখানে রেখে দিয়ে চলে গেছে। কি কপাল, দেখো এই সব জিনিস এখানে রেখে গেছে, টিভি এখানে, রিমোট এখানে পড়ে আছে, মানে যা ইচ্ছা তাই করে রেখে গেছে। দেখো এটাকে নিচে ওপরে রাখার কথা, এটা নিচে ফেলে রেখে চলে গেছে। আরে ও নিচে না পড়ুক, আমাকে তো বলবে তুলে দিতে, তো আমি তুলে দিতাম। দেখো কি অবস্থা, দেখি রান্নাঘরটার অবস্থা কি আছে এবারে। দেখো অবস্থা, দেখো প্লাস্টিকটা এখানে পড়েই আছে, আর ঝুড়ি কিছুই নেই, কিছুই নেই এখানে। হ্যাঁ, ফোনের সে স্ট্যান্ডটা ওটাকে ঢাকা দিয়ে রেখে চলে গেছে এইভাবে, ফোনের স্ট্যান্ডটা ঢাকা দিয়ে রেখে চলে গেছে। রান্নাঘরের অবস্থা তো যেমন তেমন, এই এই রান্নাঘরের অবস্থা, সব ছড়ানো, সব ছড়ানো, খেয়েছে রেখে দিয়ে চলে গেছে যেমন তেমন। কিছু করবে কি করবে না, যাই হোক ও বাড়িতে আসুক, তারপরে দেখা যাবে। সে রাত্রে এসে ভাবা যাবে যে কি করবো ওর সাথে, কি প্র্যাঙ্ক করবো, কি কীভাবে সাজিয়ে দিতে হবে সেটা দেখা যাবে। তো ফাইনালি গাইস, যেটা যে টপিকটা বলার জন্য আমি ভিডিওটা করছি, তো টপিকটা এটাই হচ্ছে কি, আমার যে চ্যানেলটা রয়েছে the crack man, এটা আমি কন্টিনিউ হিন্দিতেই করছিলাম। তো আমি ভাবলাম যে আমি কন্টিনিউ বাংলাতেই করবো এবার থেকে। তো বাংলাটা বাংলাটা ফ্লোয়িং তো আমার ঠিক আছে, তো বাংলা বাংলাতেই কথা বলি সবসময়, তো বাংলাতেই ব্লগ বানাবো ভেবেছিলাম। তো আমার ওয়াইফও বাংলাতে বাংলায় কমফোর্টেবল, তো বাংলায় এবার থেকে বাংলা daily vlog বানাবো। daily vlog মানে daily travelling, daily daily everything, মানে daily vlog আসবে আমার একটা করে, এরকম বড় বড় ভিডিও আসবে একটা করে। তো thank you guys support করার জন্য, এরকমভাবে সাপোর্ট করতে থাকো, আর আমরা আরও ব্লগ বানাবো। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেক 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 ভালোবাসা রইল আপনাদের, তো আপনারা এইভাবে সাপোর্ট করুন। Thank you so much, bye bye.